So hello viewers, কী অবস্থা তোমাদের সবার? আমি জানি তোমাদের অবস্থা ভালো না।
মানে?
আরে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, তারপরে তোমার এটা জানতে পারবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আরে সেই জন্যই তো তাড়াতাড়ি শুভ কাজটা শুরু করে দিচ্ছি।
হুম
তো যাই হোক, আর বেশি দেরি করবো না। সো ভিউয়ার্স, তোমরা কি জানো যে গেম খেলে টাকা ইনকাম করা যাচ্ছে বর্তমানে?
হুম আমি অলরেডি খবর পেয়েছি।
সো ভিউয়ার্স, আজ সকালে আমি ইউটিউব ওপেন করে কিন্তু ভিডিও দেখছিলাম, আর ইউটিউব ওপেন করে ভিডিও দেখার সময় কিন্তু এরকম একটা অ্যাড চলে আসে আমার সামনে, আর সেটা থেকে আমি বুঝতে পারি যে টাকা ইনকাম করা তো জলের মতো সহজ। ওরে ভাই পাঁচশো টাকা, এ তো দেখছি টাকার ফ্যাক্টরি রে। আবার এক হাজার টাকা পাইলো, ওরে ভাই ওরে ভাই, এ তো আশি কোটি টাকা রে।
আমি বিশ্বাস করি না।
এখন তো আমি কোটিপতি, যা দেখে বোঝা যাচ্ছে এখানটায় যে মনে হচ্ছে সেকেন্ডে সেকেন্ডে কোটি কোটি টাকা কামাতে পারবো আমি। ও তো এই টাকাগুলো তোলার জন্য আমাকে অ্যাপসটা ইনস্টল করতে হবে, তো চলো ইনস্টল করা যাক।
বলেন কি?
তো গাইস, এখন তো আমি কোটিপতি। তোমাদের যাদের যাদের কাছে টাকা নেই তারা আমাকে কমেন্ট নাম্বারটা দিয়ে যাবে, আমি সবার নাম্বারে টাকা পাঠিয়ে দেবো।
খালি মাল কামামু,
তো ভিউয়ার্স, এখন আমি ইনস্টল করে দেওয়ার সাথে সাথে কিন্তু পেয়ে যাব আট কোটি টাকা।
সঠিক বলেছেন।
তবে আর দেরি কেন, চলো এই অ্যাপসটা ইনস্টল করে দিই। তো এখান থেকে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেল। তো চলো অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেছে, এখন ওপেন করে শুধু পয়সা কামাবো।
খালি মাল কামামু।
সো ভিউয়ার্স, এইখান থেকে অ্যাপসটা ওপেন করে নিলাম, কারণ আট কোটি টাকার ব্যাপার স্যাপার, এক হাজার টাকার না।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
আরে তোমার প্রয়োজন না থাকলে কি আমার তো প্রয়োজন আছে। সো ভিউয়ার্স, সেকেন্ডে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা অপশন, একটা হচ্ছে স্টার্ট। তো স্টার্টে আমরা এখন ক্লিক করে দেবো গাইস। স্টার্টে ক্লিক করার পরে কিন্তু লেভেল চলে আসলো। এই লেভেলগুলো হয়তো আমাদের পার হতে হবে, তারপরে কিন্তু আমাদের টাকাটা উইথড্র করতে হবে।
এটা কি ধরনের পাগলামি?
আসলেই তো আমি তো এটা খেয়াল করিনি, এটা তো পাগলামি হচ্ছে।
কি ব্যাপার, কি হয়েছে?
আরে এইভাবে অনেকক্ষণ ধরে ঘাটাঘাটি করার পরে জানলাম যে অ্যাপসটা ফেক। কত কিছু ভেবে ফেলেছিলাম রে, আট কোটি টাকা পাবো, কত কিছুই না করা যাবে, কিন্তু এতক্ষণ ধরে খাটাখাটনি করার পরে সবই বৃথা গেল। তো গাইস, তোমরা কিন্তু মনে কষ্ট পেও না, কারণ তোমাদের জন্য নেক্সট আরো ভালো অ্যাপস নিয়ে আসবো, যেটা থেকে কিন্তু দুইশো পাঁচশো কোটি টাকা ইনকাম করতে পারবে তোমরা।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য।